এক্স সমান √3 প্লাস 2 √2 এটা দেওয়া আছে। এখন আমাদের এখানে রুট ওভার এটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে কাজকে আমরা অঙ্কটাকে তুলে নিলাম, এক্স সমান 3 প্লাস 2 রুট, এখানে আছে কিন্তু বর্গমূল, তাহলে আমাদের বর্গমূল আনার চেষ্টা করতে হবে। আর চেষ্টা করতে হলে এখানে যদি বর্গমূল করা হয় আমাকে এখানেও বর্গমূল করতে হবে, আর এখানে বর্গমূল করতে হলে কাজ হবে এখানে আমাদের হোল স্কোয়ার বানাতে হবে। 2 প্লাস 2 √2 ইন্টু 1 প্লাস 1, খেয়াল করে দেখো 2 আর 1 যোগ করলে হয় 3, কিন্তু এখানে আমাদের স্কোয়ার বানাতে হবে। স্কোয়ার বানাতে হলে কী করতে হবে এই জায়গাটায়, সেখানে আমরা √2 তার হোল স্কোয়ার আর এখানে 1 হোল স্কোয়ার, তাহলে এটা A plus B whole square সূত্র হয়ে গেল। আমরা যেটা প্রথমে চেয়েছিলাম যে এখানে A plus B whole square সূত্র করবো সেটি কিন্তু হয়ে গেল। তাহলে √2 তার হোল স্কোয়ার মাইনাস এরকম হয়ে গেল, আর এখানে শুধু কিন্তু আছে আমার এক্স, এখন এটা এক্স, অতএব এক্স সমান এত। এইবারে আমরা ওই কাজটা করতে পারি যে উভয় পক্ষে যদি রুট নেই তাহলে √2 প্লাস 1 হয়ে গেল আমাদের মান, এক্সের মান, এই যেখানে এক্সের মানটা হয়ে গেল। এবারে আমাদের কাজ হচ্ছে এটা 1 বাই রুট ওভার এক্স বের করতে হবে। আমরা জানি যে আগেই বলেছি 2 মাইনাস 1 মানে এইটার ভিতরে এটা বাদ দিলে যদি 1 হয়, এখানে আমাদের প্লাস আছে না, আমরা এখানে শর্টকাট দিয়ে দেবো √2 মাইনাস 1। তাহলে এখন এই দুটো আমাদেরকে যোগ করতে হবে। যোগ করলে হবে কি, যোগ না আমরা বিয়োগ করবো, কেননা আমাদের এই যেখানে আছে বিয়োগ, root x minus 1 by root x সমান এখানে বিয়োগ করলে চিহ্নটা চেঞ্জ হয় আমরা জানি, তাহলে এরকম হয়ে গেল। এখন এটা 2 হয়ে গেল সরাসরি, তার মানে আমাদের এই মানটা হয়ে যাবে হচ্ছে 2, এই যে 2।